আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোন হল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আছি বলো। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, যেহেতু এখন বর্ষাকাল, আমাদের এখানে কিন্তু অনেক পানি আছে। তো যখন একটু পানিটা মানে কম ছিল তখনকার ভিডিওটা, আর বর্তমানে কিন্তু অনেক পানি আছে, আমাদের বাড়িতেও অনেক পানি, তাই আমি আর এখন রীতিমতো ভিডিও দিতে পারি না তেমন ভালোভাবে। তো এই ভিডিওটা কিন্তু একটু মানে করা ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা মানে আমাদের গ্রামের কাজগুলো দূর থেকে মনে করেন যে অনেকটাই সহজ, তো আসলে সহজ না, অনেকটা কঠিন। আমরা কিন্তু গ্রামের বউরা অনেক কাজ করতে হয়। তো যেহেতু আমার ছোটো ছোটো বাচ্চা আছে, তো যখনই আমি বাইরে একটু কাজ করতে যাই তখন কিন্তু আমার বাচ্চারা আমার সাথে থাকে, তখন কিন্তু মানে এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করা কিন্তু আমার পক্ষে অনেকটা কষ্টকর হয়ে যায়। তো এখানে কিন্তু আমি শিমের বিচি লাগিয়ে বাড়িতে আসলাম, তবে না এই শিমের বিচিটা লাগিয়ে কিন্তু আমি সফল হইতে পারছি না, অনেকটা কষ্ট লাগছে। বর্তমানে কিন্তু যেই জায়গাটা আমি কিন্তু শিমের বিচি লাগিয়েছিলাম, তো সেই জায়গাটা কিন্তু পানির নিচে আছে।
আর এখন কিন্তু এই যে ছাগলের জন্য একটু পাতা ছিঁড়ছিলাম, কেননা বর্ষাকালে কিন্তু গরু ছাগলগুলা কিন্তু পালন করা অনেকটা কষ্ট করে যায় আমাদের জন্য। তো এই গাছের পাতা এগুলা খেয়ে কিন্তু কোনো রকমই আমার মানে ছাগলগুলা আছে। আমার কিন্তু চারটা ছাগল ছিল, দুইটা মানে মারা গেছে না খাইয়ে খেয়ে, আর দুইটা কোনো রকমই আছে। তো জানি না ওরা যে কতদিন মানে বেঁচে থাকতে পারবে। এই যে আমাদের কিন্তু এটা কিন্তু অনেকটা মানে শুকিয়ে গেছিলো, পানিটা একটু নামছিল। তো এখন কিন্তু আবার এই জায়গাটা কিন্তু পানির নিচে আছে। আর এই যে বাড়িতে কিন্তু অনেক কাদা কাদা ছিল। আর এই ছাগলটা কিন্তু মানে পালার উদ্দেশ্য হচ্ছে আমার এই যে ছোটো ছেলেটার জন্য। আমার ছোটো ছেলেটা কিন্তু মানে ছাগলের জন্য কিন্তু অনেকটা পাগল। ও কিন্তু সবসময় মানে ছাগলের পিছু পিছু দৌড়ায়, ওর জন্য কিন্তু সে ছাগলগুলা কিন্তু বিশেষ করে আমার পালন করা। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তো প্লিজ আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। বন্যার পানিটা যখন একটু একটু কমবে তখন কিন্তু ভালো ভালো করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি যখন বয়স দিলাম তখন কিন্তু আমার ছোটো ছেলেটা মানে তাকে দেখে কিন্তু মানে অনেক হাসাহাসি করছিল। তো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিয়ে আল্লাহ হাফিজ।